শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের অধ্যায় ৬-এর বস্তুর উপর বলের প্রভাব যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আছে, এর সকল উত্তরগুলো আজকে আমি তোমাদের জন্য লিখে নিয়ে এসেছি এবং পড়ে শোনাবো। তাহলে আসো, এই অধ্যায় ৬-এর যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আছে এগুলো আমরা পড়ে নিই। দেখো এখানে কি বলেছে, ১ নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ করি। ক পদার্থের, এখানে একটি শূন্যস্থান, দেখো এখানে শূন্যস্থানগুলো আমি কলমের কালি দিয়ে লিখে দিয়েছি। এখানে রয়েছে পদার্থের শূন্যস্থানে হবে আকৃতি পরিবর্তনে বল প্রয়োগের প্রয়োজন হয়। খ নাম্বার হবে শূন্যস্থানে বল সরিয়ে নিলে অনেক বস্তু তার আসল আকৃতিতে ফিরে যায়। গ নাম্বারে রয়েছে গ্যাসের ওপর বল প্রয়োগ করে তার আয়তন কমানো যায়, এখানে শূন্যস্থানে হবে আয়তন। গতে রয়েছে বল প্রয়োগের দুটি উপায় হলো, শূন্যস্থানে হবে টান ও ধাক্কা। আমি তোমাদেরকে আবার পড়ে শোনাচ্ছি। ক নাম্বার পদার্থের আকৃতি পরিবর্তনে বল প্রয়োগের প্রয়োজন হয়। খ নাম্বার প্রশ্নের উত্তর হবে বল সরিয়ে নিলে অনেক বস্তু তার আসল আকৃতিতে ফিরে যায়। গ নাম্বার উত্তর হবে গ্যাসের ওপর বল প্রয়োগ করে তার আয়তন কমানো যায়। ঘ নাম্বার প্রশ্নের উত্তর হবে বল প্রয়োগের দুইটি উপায় হলো টান ও ধাক্কা। এরপরে দেখো ২ নাম্বার প্রশ্নের উত্তরে কি বলেছে, ২ নাম্বার প্রশ্নে লেখা আছে নিচে ডান পাশের বাক্যাংশের সাথে বাম পাশের বাক্যাংশ মিল করি। এই যে দেখো এখানে বাম পাশে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে আর ডান পাশে কিছু প্রশ্নের উত্তর দেওয়া আছে, এগুলো আমাদের মিলকরণ করতে বলেছে। দেখো এখানে প্রশ্নে বলেছে কাদামাটিতে চাপ প্রয়োগ করলে, মার্বেলে টোকা দিলে, বায়ু ভরা ছোট বেলুনকে শক্তভাবে চেপে ধরলে, রাবার ব্যান্ডকে টান দিলে। আর এখানে আছে চ্যাপ্টা হয়ে যায়, লম্বা হয়ে যায়, গতিশীল হয়, আয়তন কমে যায়। এখন এই প্রশ্ন এবং উত্তরগুলোকে আমরা কি করব, বাম পাশে বাক্যাংশের সঙ্গে বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের বাক্যাংশ মিল করব। কাদামাটি দেখো আমি এখানে ১ ২ ৩ ৪, আর এখানের উত্তরে আমি ১ ২ ৩ ৪ দিয়ে লিখে দিয়েছি, তোমরা মিলকরণ করে নিবে। কাদামাটিতে চাপ প্রয়োগ করলে কি হয়, এটার উত্তর হবে চ্যাপ্টা হয়ে যায়। এরপরে মার্বেলে টোকা দিলে কি হয়, গতিশীল হয়। এই মার্বেলে টোকা দিলে কি হয়, এটার উত্তর হবে গতিশীল হয়। বায়ু ভরা ছোট বেলুনকে শক্তভাবে চেপে ধরলে এটার উত্তর হবে আয়তন কমে যায়। রাবার ব্যান্ডকে টান দিলে এটার উত্তর হবে লম্বা হয়ে যায়। দেখো ৩ নম্বর প্রশ্নে কি বলেছে, সঠিক উত্তরে টিক চিহ্ন দেই। ১, বল সরিয়ে নিলে নিচের কোন বস্তুটি আবার বল সরিয়ে নিলে নিচের কোন বস্তুটি আবার আগের আকৃতিতে ফিরে যায়, এটার উত্তর হবে রাবার ব্যান্ড। ২ নম্বর প্রশ্নে বলেছে নিচের কোন বস্তুটিকে বল প্রয়োগের মাধ্যমে আকৃতি ধনুকের মতো করা যেতে পারে, এটার উত্তর হবে খ প্লাস্টিকের স্কেল।
এরপরে 3 নম্বর প্রশ্নের উত্তর প্রশ্নটি লেখা আছে, নিচের কোন বলের প্রভাবে গাছ থেকে ফল ভূপৃষ্ঠে পড়ে? এটার উত্তর হবে খ, মহাকর্ষ বল। এটার উত্তর হবে কি? মহাকর্ষ বল। আমি আবার পড়ে শুনিয়ে দিচ্ছি, বল সরিয়ে নিলে নিচের কোন বস্তুটি আবার আগের আকৃতিতে ফিরে আসে? Rubber band. নিচের কোন বস্তুটিকে বল প্রয়োগের মাধ্যমে আকৃতি ধনুকের মতো করা যেতে পারে? প্লাস্টিকের স্কেল। খ নাম্বার হবে প্লাস্টিকের স্কেল। 3 নাম্বার প্রশ্নে রয়েছে, নিচের কোন বলের প্রভাবে গাছ থেকে ফল ভূপৃষ্ঠে পড়ে? খ, মহাকর্ষ বল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, অল অপশনটি অন করে দিও, যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা দেখতে পারো। তার জন্য কি করতে হবে? আমার চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দাও। দেখো এখন 4 নম্বর প্রশ্নে কি বলেছে, সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে আমাদের তিনটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। দেখো ক নম্বর প্রশ্নে বলেছে, বল প্রয়োগ করে কিভাবে পদার্থের আকার পরিবর্তন করা যায় তার একটি উদাহরণ দিই। খ নম্বর প্রশ্নে বলেছে, দৈনন্দিন জীবনে বল প্রয়োগের মাধ্যমে করা যায় এমন দুইটি কাজের উদাহরণ দিই। গ নম্বর প্রশ্নে বলেছে, ঢাকনা ছাড়া প্লাস্টিকের বোতলে চাপ দিলে বোতলের আকারের কি পরিবর্তন হয়। এরপরে 5 নম্বর প্রশ্নে রয়েছে বর্ণনামূলক প্রশ্ন। দেখো এখানে আমাদের তিনটি বর্ণনামূলক প্রশ্ন দিয়েছে। ক, বল প্রয়োগের ফলে পদার্থের কয় ধরনের পরিবর্তন হয় এবং পরিবর্তনগুলো কি কি। খ নম্বর প্রশ্নে বলেছে, কলম দিয়ে কাগজের উপরে লেখা হলো স্পর্শ বল কেন। গ নম্বরে বলেছে, একটি মুখ খোলা প্লাস্টিকের বোতলে হাত দিয়ে বল প্রয়োগ করলে বোতলের কি পরিবর্তন ঘটে এবং পরিবর্তনের কারণ কি। তাহলে আসো আমরা এই 4 আর 5 নম্বর প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই।
4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন। ক, বল প্রয়োগ করে কিভাবে পদার্থের আকার পরিবর্তন করা যায় তার একটি উদাহরণ দিই। উত্তর, বল প্রয়োগ করে পদার্থের আকার পরিবর্তন করা যায়, যেমন প্লাস্টিকের স্কেলকে বাঁকালে এটা কি হয়, ধনুকের আকৃতি লাভ করে। তাহলে এভাবে আমরা বল প্রয়োগ করে আমরা কি করতে পারি, প্লাস্টিকের স্কেলকে ধনুকের আকৃতি দিতে পারি। খ নম্বর প্রশ্নে বলেছে, দৈনন্দিন জীবনে বল প্রয়োগের মাধ্যমে করা যায় এমন দুইটি কাজের উদাহরণ দিই। উত্তর, আমরা দৈনন্দিন জীবনে বল প্রয়োগের মাধ্যমে এমন দুইটি কাজের উদাহরণ হলো: ১. ফুটবল খেলার সময় বলে লাথি দেওয়া, ২. ক্রিকেট খেলার সময় বল ছুঁড়ে মারা। এভাবে আমরা দৈনন্দিন জীবনে বল প্রয়োগের মাধ্যমে এই কাজগুলো করতে পারি। গ নম্বর প্রশ্নে বলেছে, ঢাকনা ছাড়া প্লাস্টিকের বোতলে চাপ দিলে বোতলের আকারের কি পরিবর্তন হয়।
উত্তর, ঢাকনা ছাড়া প্লাস্টিকের বোতলে চাপ দিলে বোতলের আকার পরিবর্তন হয়ে সংকুচিত হয়ে ছোট হয়ে যায়। ঢাকনা ছাড়া প্লাস্টিকের বোতলে চাপ দিলে কি হয়? ঢাকনা ছাড়া প্লাস্টিকের বোতলে চাপ দিলে বোতলের আকার পরিবর্তন হয়ে সংকুচিত হয়ে ছোট হয়ে যায়। এখন আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো পড়ব। ৫ নাম্বার বর্ণনামূলক প্রশ্ন, ক নাম্বার প্রশ্নে বলেছে, বল প্রয়োগের ফলে পদার্থের কয় ধরনের পরিবর্তন হয় এবং পরিবর্তনগুলো কি কি? উত্তর, বল প্রয়োগের ফলে পদার্থের তিন ধরনের পরিবর্তন হয়, তা হলো ১. পদার্থের আকৃতির পরিবর্তন, ২. পদার্থের আকার পরিবর্তন, ৩. পদার্থের আয়তন পরিবর্তন। খ নাম্বার প্রশ্নে বলেছে, কলম দিয়ে কাগজের ওপর লেখা হলো স্পর্শ বল কেন? উত্তর, স্পর্শ বল হলো সেই বল যা প্রয়োগের জন্য দুটি বস্তুর সরাসরি স্পর্শ প্রয়োজন হয়। এখানে কলম ও কাগজ দুটি আলাদা বস্তু। কলম দিয়ে কাগজের উপর লেখার সময় কলম ও কাগজের মধ্যে সরাসরি স্পর্শ হয়, এই কারণে কলম দিয়ে কাগজের উপরে লেখা হলো স্পর্শ বল। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে কলম দিয়ে কাগজের উপরে লেখা হলো কেন হলো স্পর্শ বল। আমরা জানি যে স্পর্শ বল হলো সেই বল যা প্রয়োগের জন্য দুটো বস্তুর কি সরাসরি স্পর্শ প্রয়োজন হয়, সংস্পর্শের প্রয়োজন হয়। এখানে কলম ও কাগজ দিয়ে দুটি আলাদা বস্তু, কলম ও কাগজ কিন্তু এখানে দুটি আলাদা বস্তু। কলম দিয়ে আমরা কি কাগজের উপর লেখার সময় আমাদের কি করতে হয়, কলম ও খাতার কিন্তু একটা স্পর্শের প্রয়োজন হয়, স্পর্শ ছাড়া কিন্তু আমরা লিখতে পারি না। আর এই স্পর্শটার কারণেই কলম ও কাগজ হচ্ছে কি স্পর্শ বল। গ নাম্বার প্রশ্নে বলেছে, একটি মুখ খোলা প্লাস্টিকের বোতলে হাত দিয়ে বল প্রয়োগ করলে বোতলের কি পরিবর্তন ঘটে এবং পরিবর্তনের কারণ কি? উত্তর, একটি মুখ খোলা প্লাস্টিকের বোতলে হাত দিয়ে বল প্রয়োগ করলে বোতলের আকারের পরিবর্তন ঘটে, সংকুচিত হয়ে যায়, চুপসে যায়। তার মানে আমরা বুঝতে পারলাম যে আমরা যদি অনুমানে একটি মুখ খোলা প্লাস্টিকের বোতল নিই, এই প্লাস্টিকের বোতলের মধ্যে যদি আমরা বল প্রয়োগ করি তাহলে কি হবে, এই বোতলটি সংকুচিত হয়ে যাবে এবং চুপসে যাবে। কারণ কি, এই বোতলের ভিতরে কি ছিল, বাতাস ছিল। মুখ খোলার কারণে এই বলের বাতাসগুলো কি হয়েছে, বের হয়ে গিয়েছে, যার কারণে সহজে আমরা বোতলটিকে কি করতে পারি, সংকুচিত করতে পারি, আর এই সংকুচিত করার কারণে বলটি চুপসে যায়। কারণ মুখ খোলা প্লাস্টিক বোতলের ভেতরে বাতাসের আয়তন থাকে, কিন্তু হাত দিয়ে বল প্রয়োগ করলে বোতলের খোলা মুখ দিয়ে ভেতরের বাতাস বের হয়ে যায়, যার ফলে বোতলটি সংকুচিত হয়ে যায় বা চুপসে যায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো খাতায় তুলে নিবে এবং সুন্দর করে এগুলো শিখে ফেলবে। আর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার মোবাইলে সাবস্ক্রাইব লেখা আছে, ওখানে চাপ দিয়ে অল অপশনটি অন করে দিও, যাতে আমার দেওয়া সমস্ত নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, কমেন্ট করো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।